পদের নাম স্বাস্থ্য সহকারী, সিভিল সার্জনের কার্যালয়, সাতক্ষীরা। লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান 2024। স্বাস্থ্য সহকারী পদে সাধারণত লিখিত পরীক্ষায় প্রশ্ন করা হয়। শুধুমাত্র কুমিল্লা জেলায় এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়েছিল। আমরা প্রশ্ন সমাধানের পাশাপাশি প্রশ্ন ধরন সম্পর্কে ধারণা নেব। ১ নং নিম্নোক্ত প্রশ্নগুলো উত্তর লিখুন। বাংলা সাহিত্য, ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর কাব্যগ্রন্থ। খ নং ছিল সন্ধিবিচ্ছেদ করুন। সংবাদ, এর সন্ধিবিচ্ছেদ সমযোগ বাদ, এখানে হসন্ত হবে দেবর্ষি, দেবযোগ ঋষি। তো অন্যান্য পরীক্ষায় সন্ধিবিচ্ছেদ, কারক, সমাস এগুলোই থাকে, কিন্তু সেটা পাঁচটা পাঁচটা করেও থাকতে পারে। এক কথায় প্রকাশ করুন, যা পোতা হয়েছে প্রথিত, যা বলার যোগ্য নয় অকথ্য। অর্থ লিখুন, ননির পুতুল শ্রম বিমুখ। অর্থাৎ এই কোশ্চেনে যে বাগধারা, কারক, সমাস, সন্ধি এগুলো থাকবে, কিন্তু বিভিন্ন পরীক্ষায় বিভিন্নভাবে থাকতে পারে। বিপরীত শব্দ লিখুন, অগ্রজ, অনুজ, সুন্দর, কুৎসিত বা অসুন্দর। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কুকর্মে বিরত হও, এটি অপাদানের সপ্তমী, আমরা সকলেই জানি। বিশেষ করে সংজ্ঞাগুলো মনে রাখতে হবে। যা হতে কোনো কিছু রক্ষিত, ভীত, উৎপন্ন, আরম্ভ, দ্রবীভূত, বিরত ইত্যাদি বোঝাবে, সেটা অপাদান কারক হবে। সংসপ্তক উপন্যাসের লেখককে শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ, হরতন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ ফরাসি শব্দ, হরতন ওলন্দাজ শব্দ। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। নির্জলা, এর ব্যাসবাক্য হচ্ছে নাই জল যাহাতে, এটি বহুব্রীহি সমাস। রাষ্ট্রপতি, এর ব্যাসবাক্য লিখতে হবে রাষ্ট্রের প্রতি, এটি ষষ্ঠী তৎপুরুষ। শুদ্ধ করে লিখুন। ছেলেটি ভয়ানক মেধাবী, এখানে ছেলেটি অত্যন্ত অথবা খুব মেধাবী, যে কোনো একটি দিতে হবে। ছেলেটি খুব মেধাবী অথবা ছেলেটি অত্যন্ত মেধাবী। টিকা লিখুন, পহেলা বৈশাখ সম্পর্কে টিকা লিখতে হবে। ভাব সম্প্রসারণ করুন, স্বাস্থ্যই সকল সুখের মূল। ৪ নং ট্রান্সলেশন ইন্টু ইংলিশে, যেমন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখানে answer smoking is harmful for health. সে হাসতে হাসতে চলে গেল, he went away লাফিং। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, Freedom fighters are the best son of the nation. 10 দিন যাবত বৃষ্টি হচ্ছে, answer it has been raining for 10 days. 12টা বাজতে 15 মিনিট বাকি, it is 11:45. Fill in the blank. Don't run dash the road, এখানে don't run ড্যাশে কী হবে? On the road. He comes dash a noble family, he comes of a noble family. He is proud dash his blue bird, এখানে আনসার হবে of, proud of.
এখানে আমরা মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো পরীক্ষা সবসময় আসে সেগুলো মুখস্থ রাখতে হবে। Who were you talking, এখানে টু অথবা অ্যাবাউট যে কোনো একটু দিলেই হবে। Don't smile dash the poor, don't smile at the poor. Make sentence with the following. সাধারণত ইডম ফ্রেজ থেকে 5টি কোশ্চেন দেওয়া থাকবে, সেগুলো দ্বারা আমরা বাক্য তৈরি করতে হবে। যেমন ব্লু ব্লাড অভিজাত বংশীয়, he is proud of his blue blood, এটি শূন্যস্থানের মধ্যেই ছিল। At 6 and 7 এলোমেলো, the books are at 6 and 7 on the table. Burning question তীব্র বিতর্কের বিষয় বা প্রকট সমস্যা। Female education is the burning question now. White elephant অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। This department is a white elephant of the government. By and by শীঘ্রই। He will come here by and by. Make 5 sentence on EPI. EPI সম্পর্কে 5টি বাক্য লিখতে হবে। Write a letter to your friends about today examination. পরীক্ষা সম্পর্কে একটি পত্র লিখতে হবে। 9 নং প্রশ্নে বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক দেওয়া রয়েছে। এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে আমরা বীজগণিতের মান নির্ণয়ের অঙ্কগুলো দেখলে সহজে করতে পারবো। 10 নং একটি পাটিগণিতের অঙ্ক দেওয়া রয়েছে। একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ঘড়িটি আরও 800 টাকা বেশি বিক্রয় করা হলে 8% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? পরবর্তী ভিডিওতে গণিতের অংশের উপর সম্পূর্ণ একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। উৎপাদকের বিশ্লেষণ করুন। এই চ্যানেলে উৎপাদকের বিশ্লেষণে বেশ কয়েকটি ভিডিও আপলোড করা রয়েছে, আমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারবো। পূর্ণরূপ লিখুন। হু যেগুলো সবসময় চাকরি পরীক্ষা আসে সাধারণত সেগুলো থাকে। World Health Organization, CHCP certification of health care provider, LDC least developed countries, SDG sustainable development goals, MBBS bachelor of medicine, bachelor of surgery. Padma সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? ভোলা। বাংলাদেশের সাদা সোনা কি? চিংড়ি। বাংলাদেশের সমুদ্রবন্দর কয়টি? 3টি। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। তরল পদার্থের ওজন পরিমাপের একক লিটার। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity. পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সূর্য। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? জামদানি। Math Bangla GK ইউটিউব চ্যানেলে আপনারা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন পরীক্ষার ধরন কেমন হবে, কী ধরনের প্রশ্ন থাকবে। আপনারা নিশ্চিত থাকেন পরীক্ষা সাধারণত লিখিত হবে এবং বিশেষ ক্ষেত্রে এমসিকিউ হতে পারে যদি পরীক্ষাতে অনেক হয়। আর এই পরীক্ষা সাধারণত সাধারণ জ্ঞান থাকবে, এটা কনফার্ম। এবং এখানে যে পূর্ণরূপ লেখা শব্দের এগুলো থাকবে, বিশেষ করে বিগত চাকরির প্রশ্নগুলো এবং স্বাস্থ্য সংক্রান্ত এগুলো দেখতে হবে। একটু উৎপাদকের বিশ্লেষণ থাকে এবং মান নির্ণয় থাকে। পাটিগণিতের অঙ্ক কনফার্ম থাকবেই।
এবং একটি পত্র লিখতে হয় ইংলিশে, এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো একটি টিকা লিখতে দিতে পারে। ইডম ফ্রেজের মধ্যে 5টি দেওয়া থাকবে, সেগুলো আবার বাক্যসহ লিখতে হবে। আর্টিকেল থাকতে পারে, শূন্যস্থান তো বিশেষ করে প্রিপোজিশন কনফার্ম থাকবেই, এগুলো আপনাদের পড়তে হবে। আর ইংলিশের ক্ষেত্রে ট্রান্সলেশন মাস্ট বি, ট্রান্সলেশন সবসময় থাকে এবং টিকা লিখতে দিবে, ভাব সম্প্রসারণ এটিও থাকে। আর বিশেষ করে এগুলো অন্যান্য পরীক্ষায় যেটা দরকার যে 5টি সমাস, 5টি কারক বা 5টি বিপরীত শব্দ এভাবে থাকতে পারে, একটি দুটো করে সম্পূর্ণ গ্রামারের উপরও থাকতে পারে। এভাবে আমরা প্রস্তুতি নেব। সন্ধি বিচ্ছেদ রয়েছে, বাংলা সাহিত্য থেকে এখানে কম রয়েছে, অনেক ক্ষেত্রে আবার 5টি থাকে। তা মূলত আমরা যদি লিখিত আকারে প্রস্তুতি নিতে পারি সেক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা হলেও কোনো সমস্যা হবে না, যেহেতু এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, এজন্য লিখিত পদ্ধতিতে প্রস্তুতি নিতে হবে। স্বাস্থ্য সহকারী পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আরও বেশ কয়েকটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ।